দেশের জন্য দশ মিনিট। স্বাধীনতার চুয়ান্ন বছর অতিক্রম করছি আমরা। চুয়ান্ন বছরে বেশ কিছু সূচকে আমরা এগিয়েছি, কিন্তু জাতির যে জায়গায় যাওয়ার দরকার ছিল, সে জায়গায় পৌঁছাতে পেরেছি কি আমরা? যে উদ্দীপনা, ঐক্য, দায়িত্ব, স্বকীয়তা ও ত্যাগের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জনে সফল হয়েছি, দেশ গঠনে এসবের ঘাটতি রয়েছে। স্বাধীনতার মূল লক্ষ্য অর্জনের জন্য প্রতিটি নাগরিককে হতে হবে সচেতন ও দায়িত্বশীল। আমরা প্রতিদিন দেশের জন্য দশ মিনিট কাজ করি, অন্যদের তা করতে উদ্বুদ্ধ করি এবং সবার কাছে পৌঁছে দিই এই বার্তা।
তাহলে এই সামান্য দশ মিনিট কাজের মাধ্যমে গড়ে তুলতে পারি শক্ত এক ভিত্তি।
এই দশ মিনিটে আমরা কি করতে পারি? আয়কর ও ভ্যাট প্রদান ও গণসচেতনতা বাড়াতে কাজ করি। বৈদেশিক মুদ্রা সাশ্রয়ে দেশি পণ্য সর্বোচ্চ ব্যবহার করি। জলবায়ু ভারসাম্যে গাছ লাগাই সর্বত্র। দেশের ইতিহাস ও ঐতিহ্য, সংস্কৃতি এবং মুক্তিযুদ্ধকে জানি। মাদক, সন্ত্রাস, অপসংস্কৃতি, জঙ্গিবাদ ও দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে পারি। যেসব কাজে সমাজ ও দেশ উপকৃত হবে সেসব কাজে আত্মনিয়োগ করতে পারি। লাইট, এসি, ফ্যান, গ্যাসের চুলা ও গাড়ির ব্যবহার দশ মিনিট বন্ধ রাখতে পারি।
সামাজিক যোগাযোগ মাধ্যমকে মানবিক মূল্যবোধ ও দেশপ্রেম জাগ্রত করতে ব্যবহার করি।
টেলিফোনে অপ্রয়োজনীয় কথা বলার চেয়ে দশ মিনিট কম কথা বলতে পারি। দেশ ও জাতির কল্যাণের রাজনীতিকে উৎসাহিত করতে পারি। দেশ উন্নয়নে মানব সম্পদের অর্ধেক নারীদের সামিল করি। নিজ নিজ ধর্মের আদর্শের নীতিমূল্যবোধ ও দেশপ্রেম সম্পর্কে অগ্রজ ও অনুজদের অনুপ্রাণিত করতে পারি। প্রতিদিনের চব্বিশ ঘন্টার মধ্যে দেশের জন্য দশ মিনিট সময় বের করা কঠিন কি? মাত্র দশ মিনিটের ভাবনাতে শুধু দেশের কল্যাণ হবে তা নয়,
আমাদের মানসিকতাতেও ইতিবাচক পরিবর্তন আনবে,
আনবে নির্মল পরিতৃপ্তি। তা না হলে দেশের জন্য মানুষ শহীদ হতো না। তাই আসুন সবাই দেশের জন্য আলাদাভাবে দশ মিনিট সময় দিই। পরবর্তী প্রজন্মের জন্য গড়ে তুলি সমৃদ্ধ, সুন্দর, শান্তিপূর্ণ ও সম্মানজনক স্বদেশ।
সৌজন্যে গোল্ডেন বাংলাদেশ।